কোচবিহারে মহিলা বিজেপি কর্মীকে হেনস্থার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মাথাভাঙা রুইডাঙ্গার ওই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন চারজন। অভিযোগ, পঁচিশে জুন মাঠে কাজ করতে যাওয়ার সময় বিজেপির মহিলা মোর্চার ওই কর্মীকে নগ্ন করে মারধর করা হয়। দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার পরিবার। অভিযোগ অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের দাবি, পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা। পুলিশের দাবি, ঘাস কাটাকে কেন্দ্র করে চার মহিলার মধ্যে বিবাদের জেরে এই ঘটনা। বিজেপি জেলা সহ সভাপতি দীপা চক্রবর্তী জানিয়েছেন, বেছে বেছে বিজেপি কর্মীদের নির্যাতন করা হচ্ছে।
কর্মীকে রীতিমতো নেকেট অবস্থায় যখন ছিল ঘোকসাডাঙ্গা রাঙা মাটি এলাকায়, সেই সময় সেই কর্মীকে ঘোকসাডাঙ্গা হসপিটালে প্রথমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি আমরা। ওখানে নিয়ে যাওয়ার পর কর্মীর যেই পরিস্থিতি ছিল, ঘোকসাডাঙ্গা হসপিটাল রেফার করে তাকে কুচবিহারে আনা হয়। কুচবিহারে আনার পর তাকে ভর্তি করা হয়। রীতিমতো আমরা টাচে আছি সবসময়, তার আমরা যোগাযোগ রাখছি। আপনারা নিজেরাও দেখেছেন কি পরিস্থিতি, আপনাদের কাছে বিভিন্ন ছবি আছে কিভাবে বিবস্ত্র করে একজন মহিলাকে রীতিমতো একটা গ্রামে মানে ঘোরানো যায়, সে বিজেপি করে বলে। আর এই নজির তো কোচবিহার কেন, গোটা পশ্চিমবঙ্গে সর্বত্র আছে, আপনারা জানেন। গত কিছুদিন আগে নাটাবাড়ির একজন মহিলা, তিনিও মুসলিম সম্প্রদায়ের মহিলা ছিলেন, পুলিশ তাকে রীতিমতো চুলের মুঠি ধরে টানছে, সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আর শুধুই কি মুসলিম পরিবারের মহিলারা, আপনারা অনামিকা আর্যকে দেখেছেন। তো এই মমতা ব্যানার্জির শাসনকালে হিন্দু মুসলিম কেউ সুরক্ষিত নয়, এটা বারবার প্রমাণিত হয়েছে আর প্রমাণিত হচ্ছে। আগামী দিনে যে ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে, তাই আমি গোটা কোচবিহারবাসীকে বলবো, রাজনীতি ভুলে যান, একত্রিত হতে হবে সবাইকে, মা বোনেদের সম্মানের জন্য, আমাদের দাদা ভাইদের সম্মানের জন্য প্রত্যেককে একত্রিত হয়ে এই দুষ্ট সরকারের সাথে লড়াই।